আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব বড় একটা বিপদ আমার সাথে ঘটে গেছে, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাঁচিয়ে রাখে দুই সন্তানের কাছে। আপনাদের কাছে দোয়া চাই যেন আমি যেন সুস্থ থাকি, যাই করি না কেন মরে গেলে তো মরে যাবই, কারণ ওইখানে কারোর হাত নাই, এখানে আল্লাহর হাত ছাড়া। ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছ থেকে এসে তো আপনাদের সাথে আবার যদি বেঁচে থাকি তাহলে তো কথা বলবো, আর যদি বেঁচে না থাকি তাহলে তো কথা বলতে পারবো না। এখন বাজে আছে চারটা পঁয়তাল্লিশ, আমি এখন ডাক্তারের কাছে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ এখন ভোর চারটা পঁয়তাল্লিশ, আমি বাচ্চাদের ডাকছি, এখন ছেলেকে নিয়ে যাব, মেয়েকে বাসায় রেখে যাব। যাই, পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
সামান্য একটু রক্ত আসছে, এটা দিয়ে ওইটাতে কিছুই আসি নাই, খুব জ্বলতিছে, আল্লাহ জানে কি হয়েছে। এরকম তো টেলিভিশনে দেখি যে সাপে কামড়ায়, এখন ইঁদুরে কামড়ালো না সাপে কামড়ালো সেটা তো আর জানি না। ডাক্তারের কাছে যাই, ডাক্তারে কি বলে, আপনাদের যদি বেঁচে থাকি তো দেখাবো।
এই যে ডাক্তার দেখায় আসছি, ব্লাড টেস্ট করছি, ব্লাড দিবে দুপুরবেলা। এখন এই যে ফার্মেসিতে আসছি, ওষুধ নিচ্ছি, দুইটা মুখের ওষুধ দিছে, খাওয়া মুখ দিয়ে খাওয়া ওষুধ দিছে, আর একটা ভ্যাকসিন দিছে। আমি ওইটা নিয়ে এখন যাব ডাক্তারের কাছে, ভ্যাকসিনটা নিব। অনেকগুলা ভ্যাকসিন দিছে, ভ্যাকসিনগুলো এক মাস লাগবে শেষ করতে। এখন এগুলা নিব। ডাক্তার ধারণা করতেছে ইঁদুরে কামড়াইছে। এখন ব্লাড টেস্টটা আসার পরে এটাই করা যাবে। তারপরে আমার কাছে যা জিজ্ঞাসা করছে আমি ওইগুলো বলছি, ওইগুলো বলে দে, মানে ডাক্তারে শুনে বলছে সাপে কামড়ায় নাই, সাপে কামড়াইলে আপনার রিয়াকশন হতো অন্যরকম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ দিন শেষে তো আমি মা এইটুক, তাই ছাড়া আর কোনো কষ্ট নাই। এই যে এখন বারান্দাতে যাই, যে ডাক্তারের কাছে ভ্যাকসিনটা দিয়ে আসি। সবাই দোয়া করবেন যেন সব কিছু ভালো আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এইটুকুই দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে আমার আব্বারে নিয়ে আসছে, আমার আব্বারে নিয়ে এখন ডাক্তারের কাছে যাচ্ছি।
না বাবা, এটা আইডি কার্ড দিয়ে ছাড়া খোলে না।
কানের শব্দ শোনা যায় না? হুম, কানের শব্দ শোনা যায়। আপু, কিসের ছবি ভাবি এটা?
না, এই যে ওষুধের এই ছবি দিয়ে দেবো আপনার ভাইকে।
এমনি দেখতে পারে না?
আপনার ভাই তো নাই কুমিল্লায়।
ভয় পাওয়ার কিছু নাই।
ভাই ভাই আপনি আপনার সন্তান আছে। এই যে ডাক্তার দেখাই এখন আমি বাসায় যাচ্ছি। তো বাসায় যে ছেলে মেয়ে আছে, এখন মনে হয় আমার পাশের বাসার ভাবির কাছে আছে, কি করতেছে জানি না, কান্নাকাটি করতেছে অনেক। ভাবি ফোন দিয়ে বলল। এখন যাই বাসায় যেয়ে তো আপনাদের সাথে দেখা কথা বলতেছি। এই যে আমি হাসপাতাল থেকে চলে আসছি, ভ্যাকসিন দিছে, ওষুধ দিছে, আরও ভ্যাকসিন আছে কয়টা টোটাল, এক দুই তিন চার, টোটাল পাঁচটা। আমি একটা নিয়ে আসছি, আরও পাঁচ চারটা ভ্যাকসিন আছে। তিন দিন পরে একটা, সাত দিন পরে একটা, চোদ্দো দিন পরে একটা, আর হচ্ছে আঠাশ দিন পরে একটা। জীবনে কোনো দিন এত কষ্ট পাই না, আজকে যে কষ্ট পাইছি, মানে কষ্ট শারীরিক কষ্ট না, মানসিক কষ্ট। কারণ কিসে কামড়াইছে, যেহেতু আমার বাসা ছয়তলায়, ওইখানে ইঁদুর উঠার, ইঁদুর আসতে পারে, কিন্তু ইঁদুরই মানুষ কামড়ায় এটাই ছিল না। আবার বিড়াল নাই, কারণ সবগুলো গ্লাস দেওয়া ছিল। বাসায় মশারি আজকে টাঙাই নাই, কারণ গরম লাগতেছিল বলে মশারিটা টাঙাই নাই, না টাঙাই শুয়েছি। এখন আমার কামড় দিছে, মানে কামড় দেওয়ার সাথে আমি হাতটা ঝাড়ি মারছি, কি পড়ছে ইঁদুর না সাপ সেটা তো আর আমি জানি না। পরে উঠে কিছুই পাই নাই, না পায়ে তাড়াতাড়ি উঠছি, শুধু বিরাজটা করে বড় কাটা পরেই নিচে গেছি। দেখি যে একটা ভাই অফিসে যাচ্ছে, তার সাথে আমি, সে আমাকে বলতেছে কোথায় যাচ্ছেন ভাবি, আমি বলতেছি আমি ডাক্তারের কাছে যাবো। বলতেছে আমার গাড়িতে ওঠেন। ওই ভাইটা অসংখ্য ধন্যবাদ যে সে আমায় নিয়ে গেছে, কারণ নিয়ে গেছে বলে তাড়াতাড়ি ট্রিটমেন্টটা করতে পারছি। এখন কিসে কামড়াইছে এটা তো আর আমি জানি না, আমি দেখিও নাই, কিন্তু আমার এটা মনে আছে যে ওরা চারটে পঁয়তাল্লিশ বাজে ঠিক তখন, মানে তারা তারা এক মিনিট আগেই কামড়টা দিছে। তখন আমি উঠেই ফোনটা দেখছি, দেখে আমি শুধু ব্রাশটা করছি, ওয়াশরুমেও যাইনি, ব্রাশটা করছি, করে ছেলেটাকে বললাম, ছেলে যে অবস্থায় ছিল একটা গেঞ্জি আর থ্রি কোয়ার্টার একটা প্যান্ট, ওই অবস্থায় আমার বাবুরে নিয়ে গেছি আমি, নিয়ে যেয়ে ডাক্তার দেখালাম। ওই সময় সবাই ঘুমোচ্ছিল, তিনটা চারটে ডাক্তার ছিল অবশ্য আলহামদুলিল্লাহ। তারপরে আমার মানে বললো যে আপনার কি কি হচ্ছে, আপনার কীরকম, আমি এরকম সব বলার পর ওইখানে দেখলো, দেখে বলতেছে যে না সাপে কামড়ায় নাই, আপনার ইঁদুরই কামড়াইছে হয়তো বা। এখন ওইটা আমি তো আর ডাক্তার না, আমি তো আর বুঝি না। পরে ব্লাড টেস্ট করছে, করে
কি আস কি আসছে সেটা তো আর আমার রিপোর্ট এখনও দিই না। এগুলো আমি যাব শুক্রবার আবার ডাক্তার দেখাবো, দেখায় আবার ভ্যাকসিন আছে শুক্রবারে। ভ্যাকসিনগুলো খুব যন্ত্রণার, আসলে অনেক কষ্ট, কারণ মানে এত জ্বলা জ্বলে আর এত ব্যথায় ভ্যাকসিনটাই, মানে যে না নিচ্ছে আল্লাহ যেন কাউকে কোনো বিপদ দেয় না। কারণ আমি মরে যেতাম ঠিক আছে, মরে যেতাম, কিন্তু সেই সময় যখনই আমি ডাক্তারের কাছে যাচ্ছিলাম তখন আমার দুইটা বাচ্চার কথা মনে পড়তেছিল। কারণ একটা মানে সব কিছু আছে ঠিক আছে, তার বাবা তাদের ভালোবাসে, সব কিছু ঠিক আছে, কিন্তু দিন শেষে যদি মা না থাকে পৃথিবীতে কিছুই থাকে না। কারণ পৃথিবীতে সব থেকে বড় হচ্ছে মা। আর আমি থাকবো না, আমার বাচ্চারা কি করবো, কারণ ওরা দুইজনই ছোট। তারপর আল্লাহ সুস্থ রাখছে এখন পর্যন্ত। এখন বাজে সাতটা, আমি ডাক্তার দেখাইছি। দেখেন
এই যে আমার প্রেসক্রিপশনটা দেখেন, দশ তারিখ পাঁচটা সাত তেতাল্লিশের সময় আমার প্রেসক্রিপশনটা আমায় দিছে, তখন আমি ভ্যাকসিনটা নিছি। তার আগে আমার ব্লাড টেস্ট করছে, করে কোনো কিছু আস মানে আই করিছে ডাক্তার, ব্লাড টেস্টটা করছে, করার পরে ডাক্তার আমায় দেখে মানে বলতেছে এই হয়েছে আপনার কীরকম হচ্ছে বলেন। তা আমি বলতেছি, তখন তো মনে করেন তার আগে আমার ব্লাড নিচে আমার হাতটা উপরে বেঁধে রাখছিল, ওগুলো দেখলো, দেখে তারপরে যে ওষুধ দিছে, এই যে দেখেন এইগুলা ওষুধ দিছে, প্যারাসিটামল দিচ্ছে, কারণ আমার হাতেও অনেক ব্যথা হয়েছে। আর এই ভ্যাকসিনটা দেওয়ার পরে অসহ্য যন্ত্রণা হচ্ছে, আল্লাহ যেন কাউকে কোনো বিপদ দেয় না। কারণ যে মা সে সে জানে যে কোনো বিপদ হলে সর্বপ্রথম আল্লাহর কথা তো মনে পড়ে, সর্বপ্রথম বাচ্চাদের মুখের মানে মুখ দুইটা ভাসে, আমার যেহেতু দুইটা বাচ্চা, বাচ্চাদের কথা মা বাবার কথা মনে পড়ে, আর পৃথিবীতে কোনো কিছুই মনে পড়ে না।
সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। রিপোর্টটা দিব অফিস টাইমে, এখন তো সব বন্ধ। আমি তো অনেক সকালে গেছি, অত সকালে কোনো ডাক্তার কোনো কম্পাউন্ডার কোনো কিছুই থাকে না। যেহেতু আমি সকালে গেছি, আমরা অফিস টাইমেই আমার রিপোর্টটা দেবে। সবাই দোয়া করবেন কোনো কিছু যেন না হয়, কারণ আমার বাচ্চারা আছে, আমার মা বাবা আছে, ভাই বোন অন্য সব স্বামী মামি সবার কথা বাদ দিলেও আমার দুইটা সন্তান আছে, আমার মা বাবা আছে। আমার যদি কিছু হয় আমার মা বাবার সব থেকে বেশি কষ্ট হবে আমার সন্তানদের হবে, আর কারোর হবে না। কারণ সব কিছু স্বাভাবিক থাকবে, কিন্তু আমার শূন্যস্থান আমার বাচ্চাদের কেউ পূরণ করতে পারবে না। তার বাবা আছে, বাবারটা বাবাই থাকবে, কিন্তু মা তো মাই হয়, তাই না? খারাপ হোক ভালো হোক মা তো মাই। দিন শেষে তো মা ছাড়া পৃথিবীতে কোনো সন্তানেরই কেউ থাকে না। আজকে ওর বাবা যদি থাকতো এত হাসি লাগতো না। আজকে খুব কষ্ট হয়েছে, সব থেকে কষ্ট হয়েছে ওর বাবা নাই বাসায়।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।